market থেকে ঘুরে চলে আসলাম। অর্ধেক দোকানই বন্ধ, আর কিছু খোলা। কালকেও তাই। বাইরে এত হাওয়া, দাঁড়ানো যায় না। এই দেখো না, প্রচুর হাওয়া, মানে ফোনটাকে এরকম শক্ত করে ধরতে হয়। দেখো না চলে আসছে, খুব হাওয়া, খুব হাওয়া। এবারে যাবো গিয়ে ওইদিকে বসবো। ওই যে পুলে আপাতত কেউ নেই, আবার সব নেমেছে, সরিয়ে দিচ্ছে, এত হাওয়া, প্রচুর হাওয়া mondarmoni তে। আর কয়েকটা জিনিস কিনলাম, পরে বাড়ি গিয়ে একেবারে যখন কোনো ভিডিও করবো তখন তোমাদেরকে সঙ্গে শেয়ার করবো যে mondarmoni থেকে কী কী কিনেছি। আর যেখানেই যাই ব্যাগ তো কিনি, এটুকুনি বলছি, ব্যাগ কিনেছি একটা, হ্যাঁ, আর সৃষ্টিও কিনেছে, আর আমার মার জন্য কিনেছি, শুভদীপ, দিয়া সবার জন্যই কিনেছি। কেনাকাটি করেই চলে আসলাম। আর সৃষ্টি খেলো দই ফুচকা, তো ওর থেকে আমি ভাগ বসিয়েছি, খেয়েছি। আর আমরা একটুখানি ওখানে দাঁড়িয়ে ভেলপুরি, ওটা আমি আর আমার হাজবেন্ড আমরা খেলাম। এবার চলে এসেছি, আর এবার ওইদিকে গিয়ে বসবো। ফ্রুট জুস নিয়ে এসছে সৃষ্টি, কোল্ড ড্রিঙ্কস নিয়ে ওখানে বসবো, খাওয়া দাওয়া করবো। চলো ওখানে গিয়ে আবার পরে কথা বলছি।
সুইমিং পুলের পাশ থেকে এগিয়ে যাচ্ছি। এবার আমরা একটু বসে খাবো, গল্প করব। আর নটার সময় বন্ধ করে দেয় ওরা সুইমিং পুল, আর একটু পরিষ্কার করছে। আর এই দিকে শুধু এইখানে খাবারের অর্ডারটা নেয়, এই যে ডান দিকে দেখো বোম্বে বিস্ট্রো বলে লেখা আছে, এখানে অর্ডার নেয় আর ওখানে গিয়ে খাবারটা দিয়ে আসবে, যেখানে আমরা বসে খাবো ওই যে উপরটায়। আর সৃষ্টি দেখো আগে এগিয়ে যাচ্ছে, দুজনে একসাথে যাচ্ছে ঠিকই, কিন্তু ও তো ওর বাবার সাথে এখন গেল না। ওই দেখো দোলনা চড়ছে, ও একটু মন পুষিয়ে দোলনা চড়ে তারপরে উপরে উঠবে। তো অলরেডি অনেক লোকজন বসে আছে উপরে, নিচে সবাই ফটো তুলছিল। আর উপরে একটু পিছন দিকটা জায়গা খালি ছিল, তো ওখানেই আমরা বসবো।
একটু ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে চলে আসলাম। কে ও আর সৃষ্টি এখন দোলনা চড়ছে নিচে ওই দিকে, আমি চলে এসেছি। এবার গান চালাবো এখানে। এই যে আমাদের জেবিএল চলে এসছে, আর সব সাজাচ্ছে এক এক করে। এই দেখো জিরু জিরো কি ড্রিঙ্ক আমার আর সৃষ্টির জন্য। আর এই যে আরেকটা জিনিস, রিয়েল ফ্রুট ম্যাঙ্গো ফ্লেভার। আর কয়েকটা জিনিস অর্ডার করেছে, এখানে এসে দিয়ে যাবে। ওখান থেকে বলা আছে, আগে ফোন করে বলে দিয়েছে।
সৃষ্টি এখনো চলে এসছে, এসেই নাচ শুরু করে দিয়েছে। এখানে ওই দূরে কোথাও একটা, এই হোটেলের পাশে একটা হোটেল আছে, ওখানে সুইমিং পুলটা এখনো পর্যন্ত স্নান টান করছে সবাই, সেখানে গান চলছে, হালকা আসছে, ওই তাই শুনে নাচ করছিল।
আমরা যেগুলো অর্ডার করেছিলাম আমাদেরটা দিয়ে গেল, আর সামনে কয়েকজন বসেছিল তাদের অর্ডারটা নিচ্ছে এই দেখো। তো ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, এই দেখো দিয়ে গেছে। আর গানটাকে পজ করে ভিডিও করছি, কারণ গান চললে ভিডিও করার কথা সত্যিই ভুলে যাই আমি। আর খুব ভালো ছিল ফ্রেঞ্চ ফ্রাইটা, তার সঙ্গে এই যে সস এখন বেড়ে দিচ্ছে সৃষ্টির জন্য। আর ওর বাবাই সব হেল্প করে দিচ্ছে ঘুরতে এসে, সব কিছু ওর বাবা করে দিচ্ছে দেখো না।
কেমন মামাম? এই সসে লাগাও,
এতে আমি আর সৃষ্টি খুব খুশি হচ্ছি।
জল জল ধুয়ে নাও, স্যানিটাইজ করে একটু জল দিয়ে ধুয়ে নাও।
আর আমরা অর্ডার করেছিলাম চিকেন তান্দুর। সকালে করেছিলাম পমপ্লেট, মানে ওই দুপুর টাইমে একটুখানি বসে খাচ্ছিলাম। আর এখন চিকেন তান্দুরটা দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে। উপর থেকে একটু লেবু ছড়িয়ে দিচ্ছে, এতে খেতে টেস্টি হয়।
খা খা।
আর সৃষ্টির অবস্থা দেখো, গ্লাস ছেড়ে এখন ডিরেক্ট খাচ্ছে রিয়েল ফ্রুট জুস। আর এবার আমরা খাওয়াটা কমপ্লিট করব গল্প করতে করতে।
আজকে দুপুরে লাইম সোডা ড্রিঙ্ক সৃষ্টি আর আমি দুজনেই খেয়েছি, আর তার সঙ্গে পমফ্রেট ফ্রাই। তখন গান ফ্রাই ছিল
ফ্রাই না ওটা, না ওটা পমফ্রেট তাওয়া মশালা, পমফ্রেট তাওয়া মশলা ছিল।
কি ওটা? পমফ্রেট তাওয়া মশলা। আমি ভাবলাম ফ্রাইয়ের সঙ্গে ওই মশলা মাখা। তো তখন আর ভিডিও করে তোমাদের দেখাতে পারিনি, এমনি গান চলছিল, গানের জন্য অনেক সময় ভিডিও অন করতেই ভুলে যাই। তখন গানটাকে পজ করে আমি ভাবলাম না একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। এবার আমি বসবো, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি। আর এদিকে অনেক লোকজন আছে, এই এসে ওইদিকে সব বসে আছে, নিচেও রয়েছে, ওইদিকে রয়েছে, চারিদিকে লোকজন বসে গল্প করছে, খাচ্ছে, এদিকে সৃষ্টি খাচ্ছে। এরপরে দেখি একটু কিছু অর্ডার করবো, তখন সেটা আবার খাবো। চলো আমরা এনজয় করি, আবার পরে রাতে ডিনারে কি করছি তখন দেখা হবে। তো এখন জাস্ট ঘুমাতে যাবো, তার আগে দেখছি ভিডিওটা এন্ড করিনি। আর ওখান থেকে আসার পর তোমাদের বলেছিলাম যে রাতে ডিনার করব, তখন তোমাদের সঙ্গে দেখা হবে। তো ডিনার করে ফেলেছি, এসেই খুব খিদা পেয়েছিল। আমরা ওখান থেকে উঠেছি বারোটার সময়, এখন সাড়ে বারোটা বেজে গেছে, সাড়ে বারোটা কি পৌনে একটার কাছাকাছি। বারোটার সময় ওখান থেকে উঠে এসেছি, মানে আসতেই ইচ্ছা করছিল, যেহেতু কালকে চলে যাবো সেহেতু আজকে আর ওখান থেকে উঠে আসতে ইচ্ছা করছে না, হচ্ছে আরেকটু থাকি আরেকটু থাকি, গান শুনি। আর আমাদের মতন অনেক সব ফ্যামিলি এসছে, সবাই মিলে বসে বসে গল্প করছে। তো বসে থাকতে থাকতে আর ভালো লাগেনি, তারপরে লাস্টে উঠেই আসলাম যে না কালকে যেতে হবে, আবার ব্যাগ প্যাকিং রয়েছে। এসে ব্যাগ প্যাকিং করলাম, করে সৃষ্টিকার বাবা ওরা দুজন আগে খেলো, আমি প্যাকিংটা পুরো কমপ্লিট করে তারপরে খেলাম। না হলে না মানে একটা মাথায় চিন্তা থেকে যায় যে উঠে খেয়ে উঠে আবার করতে হবে। হ্যাঁ, আর প্যাকিং মানে কি সব ছড়ানো, যেহেতু জলের জায়গা মানে ভিজছি, সব ভেজা মেলা, সেগুলোকে শুকিয়ে নিতে হবে, মানে প্রচুর খাটনি গেছে এখন। আর শুয়ে পড়েছি, আর পাচ্ছি না, অনেকক্ষণ ওখানে বসেছিলাম তো, মানে পুরো সন্ধ্যাটা। আর
তো এবারে ভাবছি ভিডিওটা এন্ড করবো তোমাদের সঙ্গে একটু কথা বলে। আজকেও সেম খাবারই খেয়েছি, যে চাউমিন খাইনি, ফ্রাইড রাইস আর চিলি চিকেনই অর্ডার করেছিলাম, ওটাই আমরা আজকে খেয়েছি। তো কালকে চাউমিনের থেকে দেখলাম ফ্রাইড রাইসটা ওদের বেশি ভালো। চাউমিন বলতে ওটা নুডলস একটু মোটা ধরনের, কিন্তু ফ্রাইড রাইসটা ভালো খেয়েছিলাম কালকে, তাই আজকে ওইটাই অর্ডার করলাম আর চিলি চিকেনের সাথে খেয়েছি। ব্যাস এবার ঘুম। কালকে সকাল হতেই ব্রেকফাস্ট করে একটু সমুদ্রের পাড়ে যাব, আর একটু যত যতটুকুন থাকবো, চেক আউটের টাইম হচ্ছে আমাদের এগারোটার মধ্যে, তো তার আগে যতটা আনন্দ করব তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো, সেটা পরের ব্লগে দেখতে পাবে। আজকে আর কন্টিনিউ করছি না, এখানেই এন্ড করে দিচ্ছি এই ব্লগটা। তো চলো ডে টুতে দারুণ মজা করেছি, এবার উঠে বসে অনেকক্ষণ শুয়ে শুয়ে তোমাদের সঙ্গে কথা বলেছি।
মা
তো নিশ্চয়ই পুরো ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে, লাইক করে দিও।
আমার হয়ে গেছে মা।
আর যা যারা এখনো সাবস্ক্রাইব করে আমাদের পাশে নেই, নতুন বন্ধু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব রকম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। আর বাড়ি যাব তার একটা মানে আনন্দই আলাদা, সব থেকে বেশি আনন্দ যে কালকে বাড়ি যাব, আর এখানে আবার ফিরে আসবো সেটারও একটা ব্যাপার আছে। তো আবার নিশ্চয়ই আসবো, এত ভালো জায়গা, খুব ভালো ঘুরেছি। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থেকো। কালকে একটু মজা করবো, সেগুলো শেয়ার করবো, তারপরে আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে কী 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 কিনেছি সব কিছু শেয়ার করবো। তো আজকের মতন বাই বাই। ও আর হ্যাঁ, কমেন্টসে জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে শেয়ার করে দিও। এই দুটো বলতে ভুলে গেছিলাম, আজকে এতটা ঘুম পেয়ে যাচ্ছে।
কেটে গেল, কেটে গেল।
টাটা।